দেশের কোরবানির হাটগুলোর মধ্যে অন্যতম বড় নরসিংদীর পশুর হাট। কোরবানির ঈদকে কেন্দ্র করে বছর জুড়ে প্রস্তুতি নেওয়া হয়। বরাবরের মতো এবারও প্রাকৃতিক উপায়ে পশু মোটাতাজা করছেন এখানকার খামারিরা। তারা জানান, এই প্রক্রিয়া শুরু হয় ছয় থেকে এগারো মাস আগে থেকে। গরু, মহিষ ও ছাগল কিনে ক্ষতিকর ওষুধ প্রয়োগ ছাড়াই কাঁচা ঘাস, খড়, ভুসি সহ প্রাকৃতিক খাবারের মাধ্যমে মোটাতাজা করা হয় এ সকল পশু।
সকাল ছটার সময় উঠা প্রথম আমরা গরুগুলো গোবর টোবর সব ফালাইয়া গরুগুলো আমরা গোসল করাই। গোসল করার পরে আমরা সবাই মিলে দানাদার খাবার দিই। দানাদার খাবার দেওয়ার পরে আবার সকাল এগারোটার দিকে আমরা ঘাস দিই। সকালে একবার কাঁচা ঘাস দানাদার খাবার, আবার দুপুরে দানাদার খাবার, আবার সন্ধ্যার সময় কাঁচা ঘাস।
খুবই ভোর উঠে সকাল সকাল গরুগুলোকে প্রথমে পরিষ্কার করি, তারপর তাদেরকে খাবার দিই। দানাদার খাবার থাকে, দানাদার খাবার দিই। তারপর কিছুক্ষণ রেস্ট থাকে, প্রায় দুই ঘন্টা রেস্টের পরে আবার কাঁচা গায়ে দিই।
সব ন্যাচারাল খাবার, ভুট্টার ভুসি আছে, কলই আছে, ছোলা, ডাবলি, এইসব খাবার আমরা খাওয়াই।
নরসিংদীর বিভিন্ন খামার ঘুরে দেখা গেছে সকলেই ঈদের জন্য প্রস্তুত। যতই ঈদ ঘনিয়ে আসছে ততই ব্যস্ত খামারিরা। জানা যায়, এ কারণেই এখানকার কোরবানির পশুর ব্যাপক চাহিদা রয়েছে, কিন্তু পশু খাদ্যের দাম বেড়ে যাওয়ায় খামারিদের বাড়তি খরচ গুনতে হচ্ছে। অন্যদিকে পশু আমদানির ফলে লাভ হওয়া নিয়েও শঙ্কায় খামারিরা।
আমরা অত্যন্ত পরিশ্রম করে কষ্ট করে সারা বছর গরু লালন পালন করি। এই সময়টা যদি গরু ইন্ডিয়া বা বার্মা থেকে গরু চোরাই পথে আসে, তাহলে আমরা যে সারা বছর খামার পরিচালনা করলাম, এতগুলি লোক পরিশ্রম করলো, এত টাকা ইনভেস্ট করলাম, সেটা তো অনেক ক্ষতি হয়ে যাবে।
বাইরে থেকে গরু আসে মেনলি, ওইটা আমাদের খামারিদের অনেকটা এফেক্ট পড়তেছে। যেমন আমাদের দেশে এখন বর্তমানে দ্রব্যমূল্যের দামটা একটু বাড়তি, তো সেই ক্ষেত্রে দেখা গেছে বাইরের গরুগুলা একটু কম দামে বিক্রি করতেছে। তো ওই গরুটার যেই সাইজটা আছে, সাইজের এক লাখ টাকার গরুটা তো আমাদের যেটা দেশি খাবারে নিজেরা উৎপাদন করতে, ওইটা তো দেড় লাখ টাকা। তখন তো তারা এই গরুটার দিকে তাকাইতেছে না, তারা একটু কম দামে বাইরের গরুটা। সেই ক্ষেত্রে আমি মনে করি যদি আমাদের বাংলাদেশ সরকার যদি ওইটা নিয়ে একটু উদ্যোগ নেয়, একটু পদক্ষেপ নেয়, তাহলে আমরা দেশের চাহিদা ইনশাল্লাহ মেটাতে পারবো।
জেলা প্রাণী সম্পদ বিভাগ জানিয়েছে, খামারিদের দেশীয় পদ্ধতিতে পশু মোটাতাজাকরণের বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সতর্ক দৃষ্টি রয়েছে পশু মোটাতাজাকরণে ক্ষতিকারক কোনো দ্রব্য খাদ্যে মেশানো হয় কিনা সেদিকেও।
প্রশিক্ষণ দিচ্ছি আমরা, যাতে খামারিরা স্টেরয়েড এবং ক্ষতিকর ওষুধ দিয়ে যেন তারা গরু মোটা তাজা না করতে পারে। সবচেয়ে বড় প্রবলেম হলো খামারিরা ইদানিং ব্রয়লারের ফিড খাওয়ায় গরুকে মোটা তাজা করতে চায়। আমরা এই ব্যাপারে খুবই সজাগ। আমরা জেলা প্রশাসন, জেলা পুলিশ সহ আমরা খুবই সজাগ আছি এই বিষয়ে, যাতে কোনো খামারি অসাধু উপায়ে কোনো গবাদি পশু যেন মোটা তাজা না করতে পারে। সেই ক্ষেত্রে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে বিভিন্নভাবে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। খামারিরা সবচেয়ে বেশি দুশ্চিন্তাগ্রস্ত, খামারিরা সবসময় মনে করে যদি বাহির থেকে গবাদি পশু আসে সেক্ষেত্রে হয়তো তাদের খামারিদের যে কষ্ট করে তারা গরু লালন পালন করছে, এটা হয়তো ন্যায্য মূল্য তারা পাবে না। এজন্য খামারিরা চায় যে যাতে বাহির থেকে কোনো গরু এরকম আমদানি না হয়, যাতে আমাদের দেশের যেহেতু গবাদি পশু দিয়ে আমাদের কোরবানির চাহিদা পুরা হয়ে যায়।
এবছর জেলায় সাতাত্তর হাজার নয়শো ছত্রিশটি কোরবানির পশুর চাহিদার বিপরীতে প্রায় ছিয়ানব্বই হাজার কোরবানির যোগ্য পশু প্রস্তুত রয়েছে।